Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকালবেলা উঠে আমি ঘরটর মুছে ব্রাশ করে নিয়েছি। তো শুভর কিছু জামা কাপড় ছিল আর কিছু বেডশিট ছিল আমার, তো ওগুলো সব আমি ধুয়ে ঠুয়ে আমি ধুয়ে দিলাম, মামনি নিয়ে গিয়ে ছাদে নিয়ে গিয়ে মিলে টিলে দিল। তো এবার যাব হচ্ছে স্নান করতে, কেননা দেরিও হয়ে যাচ্ছে, নটার দিকে হবে পুষ্পাঞ্জলি। তো চলো চটজলদি করে স্নান টান করে রেডি হয়ে তারপর আসছি একবারে তোমাদের সামনে। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি হয়ে গেছি রেডি, আর হচ্ছে আজকে আমি শাড়ি পরেছি, মানে একটা সুতির শাড়ি পরলাম আর কি। তো এখন যাব হচ্ছে অঞ্জলি দিতে। তো এই বাড়ির পাশে আর কি পুজো হচ্ছে। তো শুভ অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছে, আর তার সাথে ওর বন্ধু এসছে, তো ওরা দুজন মিলে গেল। তো আমার রেডি হতে একটু লেট লাগলো আর কি, আমি শাড়িটা পরলাম একা একাই। তো শাড়ি পরা হয়ে গেছে, তো এবার ও এলে চলে যাব, মানে অ্যানাউন্স করলেই চলে যাব ওখানে। তো তোমাদেরকে দেখাই, এটা আসছে। এই তো আমি শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে বলো। তো কেমন লাগছে আমাকে তোমরা জানিও। তোরা এখন যাচ্ছি হচ্ছে অঞ্জলি দিতে, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব।
আমার ভাইপো আমার ভাইপোরা হচ্ছে, আমার ভাইপো ছিল, তারপর ছিল ওটা একদিন খুলেছে, তিনটে পাখি উড়ে পালিয়ে গেছে সঙ্গে সঙ্গে।
তো বন্ধুরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো এইদিকে এইখানটায় পুজো দিতাম, কিন্তু ওইখানটা এখনো বামুন আসেইনি। তো আমরা যেহেতু বেরোবো হয়ে যাবে লেট, তো এই কারণেই যাচ্ছি পুজো দিতে।
বিদ্যাং দেহি সরস্বতী এসো পুষ্পাঞ্জলি লেগে এসো পুষ্পাঞ্জলি, এসো এসো পুষ্পাঞ্জলি সরস্বতী নমঃ।
বলো এসো পুষ্পাঞ্জলি।
সরস্বতীর দিকে দিয়ে দে, সরস্বতীর দিকে দিয়ে দে, ওই যে সরস্বতী।
একটু সরে যা, দিয়ে ঠাকুরের দিকে দিয়ে।
তো বন্ধুরা আমরা চলে গেছিলাম অঞ্জলি দিতে। আসলে আমাদের পাশে একটা ব্রাহ্মণ বাড়ি রয়েছে, তো সেখানেই গেছিলাম অঞ্জলি দিতে, যেহেতু ওখানে অনেকটাই দেরি হবে। তো সেখানে গিয়ে দেখি যে হচ্ছে দাদার যে ছেলেটা ঋষি, ওর হচ্ছে হাতে খড়ি হচ্ছিলো, ও তো অনেকটাই ছোট। তো এরপরে আমরাও বসে যাই পুজো করতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমরা তিনজন মিলে একসাথে অঞ্জলি দিচ্ছিলাম, আমি, ওই দাদাটা আর শুভ, তিনজন মিলে। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার প্রসাদ টসাদ নেব। তো ওরা পেছন দিকে দাঁড়িয়েছিল বলে লাইটটা পড়ছিল না, ঠিকঠাক দেখাও যাচ্ছিল না। তো এই দেখো ঋষি, ওর মা, ওর বাবা তিনজন মিলেই গেছিলো আর কি। বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, তোমাদেরকে তো দেখালামই। ঋষির হচ্ছে হাতে খড়ি হলো আর কি। তো বাড়িতে চলে এসেছি, কেননা আমরা যেহেতু আবার একটু বেরোবো, আমাদের লেট হয়ে যেত, ওই জন্য ওই ওই পাশে দিলাম না আর কি। তো এখন হচ্ছে মুড়ি খাবো, তো তার জন্য ব্যবস্থা করি, চলো একসাথে সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করে একটু যাবো ওখানে, পুজোর এখানে যাবো। এখানে আমি মুড়ি বেড়ে দিয়েছি, তো শুভর জন্য, দাদার জন্য আর আমার জন্য এই তো এখানে আমি নিয়ে নিয়েছি, এবার মুড়ি নিয়ে নেবো আর কি। তো চলো একসাথে সবাই মিলে খেয়ে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা দেখো এখানে সবাই মিলে আমরা খেতে বসে গেছি। তো আমি বসে যাব আর কি, দাদা আর শুভ বসে গেছে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি যে বাড়ির সামনে যে পুজোটা হচ্ছিল, এই দেখো পুজো প্যান্ডেলটা। তো এখানে সবাই মিলে বেশ কাজকর্ম করছিল আর কি, পুজো হবে। তো এখনও বামুন ঠাকুর আসেনি, তো এই মাত্রই এলো, পুজো হবে। তো দেখো মিষ্টির সাথে দেখা হয়ে গেল, যেখানেই দেখবে সেখানেই হচ্ছে আমার কাছে ছুটে আসবে। তো এরপরে হচ্ছে শুভ আর ওই দাদাকে দেখতে পেলাম। তো চলো যাব হচ্ছে আমার বর যে ছোটোবেলায় যে যে স্কুলে পড়তো, তো সেখানে যাব, আমাকে ডাকছিল আর কি। তো আমি সেখানেই যাচ্ছিলাম, ওরা দুজন একটু এগিয়ে গেছে, তো আমি শর্টকাট রাস্তা নিয়ে গেছি। তো পুরোটা দেখানো হবে না তোমাদেরকে।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি ওখানে গেছিলাম পুজো মণ্ডপে, একটু দেখে এলাম আর কি। আর আমার বরের স্কুলটাও গেলাম, একটু দেখলাম আর কি। তো এখন তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তো পরে যাব তখন শেয়ার করে দেব। তো এখন আমি রেডি হব, ঘুরতে যাব বলে। তো চলো বেশি দেরি না করে রেডি হয়ে যাক। বন্ধুরা আমি হয়ে গেছি রেডি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে তোমরা জানিও। ক্যামেরাতে দেখলে অতটা বুঝতে পারবে কিনা, কেননা ক্যামেরার মানে আয়নাটা একটুখানি রিফ্লেক্ট করছে। তো এই দেখো। তো বন্ধুরা এইরকম একটা খোপা করেছি আর একদম সিম্পল মেটালের হচ্ছে জুয়েলারি পরেছি। তো এই ব্লাউজটাই কালকে হচ্ছে কিনতে গেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ গেছে একটুখানি একটা বন্ধুর আর কি ওই পাঞ্জাবি কিনবে বলে, তো ও এলেই তারপর বেরিয়ে যাব। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি এদিকে শুভ আর আমি। আসলে যাচ্ছি হচ্ছে শুভর একটা বন্ধু একটা স্কুলে আর কি চাকরি করে, তো সেখানেই যাচ্ছি। তো অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, প্রায় পাঁচ কিলোমিটার মতো দূর হবে। তো সাথে কিন্তু ওর সব বন্ধুরাও রয়েছে যারা এগিয়ে চলে গেছে, তো আমরা একটু পিছিয়েই পড়ে গেছিলাম আর কি। তো সেখানে যাব, ওখানে গিয়ে সবার সাথে তোমাদেরকে মিট করাবো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো চটজলদি যাই। আর অনেকটা খিদেও পেয়ে গেছে, কেননা অনেকক্ষণ আগে আমি রেডি হয়েছিলাম, অনেকটা পরেই বেরোনো হয়েছে। তো এই দেখো চলে এসেছি সেই স্কুলটাতে। তো এরপর কিন্তু আমরা গিয়ে একটু প্রসাদ খাবো। তো এটা হচ্ছে সেই দাদাটা, এক এক করে সবাই আসবে, ওদেরকে প্রথমে আমরা খুঁজেই পাচ্ছিলাম না যে ওরা কোথায় ছিল। আর এদিকে সবাই বসে গেছিলাম প্রসাদ খেতে, এক এক করে। দেখো ওই যে সব দাদারা বসেছে একসাথে খেতে। এখান থেকে আরও দুজন আমাদের সাথে অ্যাড হবে। তো এখান থেকে কিন্তু যাব আমরা অন্য একটা জায়গায় ঘুরতে। তো চলো আগে খেয়ে নিই। আর তোমরা সবাই জানো যে আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো হচ্ছে এর সাথে কিন্তু দিয়েছিল একটা সবজি, যেটা আর ক্যাপচার করা হয়নি। তো চলো আগের প্রসাদটা খেয়ে নিই।
তো প্রসাদ টসাদ খাওয়ার পরে দেখো আমরা দাঁড়িয়েছিলাম যে আরও দুজন ওদের কলিগ আসবে আর কি। তো এরপরে এখান থেকে আমরা যাব হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ একটা, মানে আমাদের বাড়ির সামনেই, সেখানে আসবো। তো সেখানে গিয়ে আরও বন্ধুদের সাথে দেখা হবে। এতদিন আমি সবাইকে শুধু চিনতাম, প্রপার সবার সাথে আমার মিট হয়নি, কিন্তু এইবার আমার প্রায় প্রত্যেকের সাথে দেখা হয়েছে। তো দেখো স্কুলের পাশে ওই মাঠটা ছিল, তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর এবার কিন্তু আমাদের বাইকে আরও একজন অ্যাড হয়েছে, কেননা বললাম যে আরও দুজন এসে অ্যাড হয়েছিল, তো এবার তিনজন। তো এবার আমরা যাব হচ্ছে একটা কলেজে, যেখানে হচ্ছে একটা প্রাইভেট কলেজ, কিন্তু ওখানে সমস্ত রকমের ডিপার্টমেন্টই রয়েছে, মানে আর্টসের জন্যও রয়েছে, সায়েন্সের জন্যও রয়েছে, এমনকি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টও রয়েছে। তো চলে এসেছি, আর এসে দেখি এখানে দুনিয়ার লোকজন এসেছিলো, মানে বিশেষ করে সব ছেলে মেয়েরাই ঘুরতে এসেছিলো। আর যেহেতু ছিল সেদিন ভ্যালেন্টাইন্স ডে, তো সেই উপলক্ষে ভিড়টা আর একটু বেশিই ছিল। যদিও বাঙালির দুর্গাপূজা বলো, যে কোনো পূজা পূজা থেকে সরস্বতী পূজাটা কিন্তু একটু বেশি স্পেশাল হয়, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলা হয় আর কি। তো এইখানে প্যান্ডেলটা সুন্দর করেছিল। আর এইখানে গিয়েই কিন্তু আমাদের ওদের আরও দুটো বন্ধু, এমনকি বন্ধুর বউয়ের সাথে দেখা হবে। সবার নাম শুনেছি কিন্তু সবার সাথে আমি সামনাসামনি দেখা করা হয়নি আমার। তো দেখো এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। এখানে কিছু আমরা ফটো সেশন করব, আর এক এক করে সবাই দাঁড়িয়ে আছে, সবাই আসবে সবার সাথে মিট করার জন্য। তো এই তো দেখো চলে এসছে আরেকটা দাদা, আর এ হচ্ছে তার হচ্ছে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড বললে ভুল হবে, মানে এদের সামনের বছরই বিয়ে হতে চলেছে। তো এও খুব ভালো ছিল, খুব সুন্দর মিশেছে, আমাদের প্রথম দেখা আর কি। তো এরপরে আমরা চলে যাব। আর কলেজের ক্যাম্পাসটা অনেকটাই বড় ছিল, তো আমরা ভাবলাম যে আমরা আলাদা জায়গায় একটু ঘুরতে যাব। তো এখানেও কিছুক্ষণ ফটো সেশন চলে, এখানে আমার বর হচ্ছে ফটোগ্রাফি করছিল। আর এখানে সবাই মিলে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম যে একসাথে করে তারপর যাব ঘুরতে। তো দেখো একটা সাইডে গিয়ে গিয়েছিলাম আর কি, ক্যাম্পাসটা যেহেতু অনেকটাই বড়, এখানে অনেকেই বসেছিল। তো আমিও ভাবলাম যে না তোমাদের জন্য একটা ক্লিপ নিয়েই নিই। তো এই হচ্ছে ওর সব বন্ধুরা। তো আরেকটা বন্ধু আসবে, অনেকটা পরেই আসবে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব আর কিছুক্ষণ বাদেই। তো আমরা তো খেয়ে নিয়েছিলাম, তারপরেও হালকা হালকা খিদে পেয়ে গেছিলো। তো এরপর যাব, এখান থেকে বেরিয়ে পড়ব। এবার আসবে হচ্ছে আরেকটা বন্ধু। তো এই যে দেখো এই দিদিটা, এই দিদি এই দিদিটার সাথে আমার আগেও হচ্ছে এমনিতে কথা হয়েছে, সামনাসামনি দেখা হয়নি। তো খুব ভালো ছিল, মিষ্টি ছিল, ওরাও কিছু মানে ফটো সেশন করছিল আর কি। তো এরপরে বেরিয়ে আমি হচ্ছে একটা রোল খাই, যেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। আর ওরা খাবার কিনে এনে একটা ক্যাফেতে বসে আর কি, এখানে সবাই মিলে আড্ডা দেয়, তো সেখানে বসে খাওয়া দাওয়া চলছিল। তো আমার যেটা কাজ সেটা তো করতেই হবে, আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম ওদের।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, তো তোমাদের সাথে তো সবটা শেয়ার করলামই। আর আজকে অনেকের সাথে মিট হলো, বেশ ভালো লাগলো। এতদিন হচ্ছে ওর মোটামুটি সব বন্ধুগুলোকে এমনি চিনতাম, তো যাদের বিয়ে হয়ে গেছে তাদের
বউ এসেছিলো, কারো হচ্ছে উডবি মানে বেটার হাফ এখনও হয়নি, তো হবে বিয়ে, তো সেরকম। তো প্রায় প্রত্যেকের সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো। আর বাকিটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, আর আমি তো শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না, আমার এমনি একটু অসুবিধাও হচ্ছে। তো চলো চেঞ্জ ফেঞ্জ করবো, তো পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা সেদিন হচ্ছে আসলে অনেকটা ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেই কারণে এটা আমাকে পার্ট টু করতে হলো, মানে আরও জানি না হয়তো পার্ট থ্রিও হতে পারে। ভিডিওটা অনেকটা বড় আছে আর আমি চাইছিলাম যে তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো চলো ভিডিওটি আমি এখানে এন্ড করছি, আর তোমাদের সাথে দেখা হবে এটা নেক্সট পার্টে। তো আজকের মতো টাটা। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চাইলে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে।